তো এই দুই মাস প্রস্তুতি নেওয়ার জন্য কি যথেষ্ট, বা যদি আগে কিছু পড়া না থাকে দুই মাস পরে কি হবে? এখন কেউ যদি বলে যে আগে পড়া না থাকলে দুই মাস পরে কোনো কিছু হবে না, কোনো লাভ হবে না, এটা আসলে ঠিক কথা, এটা ভুল কথা না। আবার যদি কেউ বলে যে দুই মাস পরেই সম্ভব, প্রিলি পাস করা সম্ভব, এটাও ভুল না, এটাও ঠিক কথা। আসলে এটা, এটাও সম্ভব। কেউ যদি এই দুই মাস ভালো করে পড়াশোনা করেন ঠিকঠাক মতে, হয়তো প্রিলিমিনারিতে খুব ভালো মার্কস নাও পেতে পারেন, কিন্তু কাট মার্ক অতিক্রম করে প্রিলিমিনারি পাশ করে যাবেন। কারণ এই পরীক্ষাগুলোতে আসলে অনেকগুলো ব্যাপার ইনভলভ থাকে, শুধু কত ঘন্টা পড়লাম বা কতদিন পড়লাম এগুলোই না, তার উপরে অনেক কিছু ব্যাপার কাজ করে এখানে। অনেকে যারা প্রশ্ন করেন না যে কয় ঘন্টা করে পড়বো বা কি, তো ঘন্টা মিনিট ধরে পড়াশোনার কিছু নেই এখানে আসলে। এটা নির্ভর করবে যে আপনি কতটুকু বুঝে পড়তে পারেন, আপনার কতটুকু পড়া মনে থাকে, বা আপনি কাছাকাছি কোনো কিছু পড়লে, কোনো কিছু যদি আপনি পড়ে থাকেন সেটা কাছাকাছি কোনো জায়গা থেকে যদি প্রশ্ন আসে সেগুলো আপনি উত্তর দিতে পারেন কিনা। সবসময় যে আমরা যা পড়ি সেখান থেকেই প্রশ্ন হবে সেগুলোই একদম ঠিকঠাক উত্তর দিয়ে আসতে পারবো এরকম না, অনেক কিছু ধারণা থেকে উত্তর করতে হয় এবং ধারণা থেকে অনেক কিছু পারতে হয়। তো এই ধরনের অনেকগুলো ব্যাপারের উপর ডিপেন্ড করবে আলটিমেটলি প্রিলিমিনারি পাস করবেন কি করবেন না। এখন এই শেষ যে দু মাস, এই দু মাসের প্রস্তুতিটাও আসলে এগুলোর উপর ডিপেন্ড করবে। যেমন এই দুই মাসে খুব ভালো একটা প্রস্তুতি হতে পারে কাদের, যাদের প্রিলিমিনারি সিলেবাস সম্পর্কে একটু একটু ধারণা আছে, টুকটাক কিছু কিছু পারে, অথবা প্রিলিমিনারি সিলেবাস বা বিসিএস সিলেবাস সম্পর্কে কোনো ধারণাই নাই, একেবারেই নতুন, কিন্তু ইংরেজিতে মোটামুটি এমনিতেই ভালো, ইংরেজি এমনিই ভালো পারে, ম্যাথ পারে, বাংলাও টুকটাক একটু একটু দখল আছে, সাধারণ জ্ঞান পত্রপত্রিকা পড়ে খবর টবর রাখে, এই তো তাদের দেখবেন যে অল্প সময়ের মধ্যেই প্রস্তুতি গুছিয়ে নিতে নিয়ে ফেলতে পারবে। কিন্তু যারা এরকম থাকবেন যে বাংলা না পড়ার কারণে পারেন না, দুর্বলতা ইংলিশেও আছে, গণিতেও সমস্যা আছে, সাধারণ জ্ঞানও অতটা না, এই ধরনের যাদের সব দিক থেকে যাদের সমস্যা, তাদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়াবে।